সেমাই দিয়ে তো অনেক রকম ডেজার্ট তৈরি করা যায়। সাধারণত বেশিরভাগ দুধ সেমাই রান্না করে, কেউ বা জর্দা সেমাই রান্না করে, কিন্তু আজকে আমার এই সেমাইয়ের ডেজার্টটি যদি একবার বানিয়ে খান, বিশ্বাস করেন আপনাদেরকে বারবার বানাতে ইচ্ছে করবে। এখানে আমি একটি প্যানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিগুলো একটু গলতে দেবো আর একটু সামান্য পানি দেবো। পানি দেওয়ার পর এটা একটা ক্যারামেল তৈরি হবে। বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, নইলে কিন্তু এটা বেশি পুড়ে গেলে তিতে তিতে হয়ে যাবে। কালারটা দেখেই বুঝতে পারছেন। তো আমি এখানে একটি বাটিতে ওই ক্যারামেলগুলো নিয়ে নিলাম। চুলা জ্বালিয়ে একটি প্যানে আমি 1 কাপ পরিমাণ চিকন সেমাই দিয়ে দিয়েছি। এখানে আমি আগেই সেমাইগুলো ভেঙে নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এগুলোকে চুলার আঁচে লো হিটে রেখে 10 মিনিটের মতো ভাজতে হবে। দেখেন কালারটা আস্তে আস্তে কেমন পরিবর্তন হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এরকম কালার হলে আপনারা নামিয়ে ফেলবেন। তো সেমাইগুলোকে আমি একটি বাটিতে রেখে ওই হাঁড়িতে আমি আগে থেকে 1 কেজি পরিমাণ দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেটাই এখন এখানে ঢেলে দিব। দুধগুলো যখন হালকা গরম হবে তুমি ওইখান থেকে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এখানে ওই দুধের মধ্যে দিয়ে দিব। এটা অবশ্য অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন আবার নাও দিতে পারেন। একটু গুঁড়া দুধ দিলে খাবার স্বাদটা বাড়িয়ে তোলে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। আর সামান্য পরিমাণ মানে 1 চিমটি লবণ দিয়েছি আর দুটো ছোট এলাচ দিয়েছি। এলাচগুলো অবশ্য আমি পরে তুলে নিব। এবার দুধটা ফুটে উঠলে আমি ওখানে ওই সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি প্রায় 4-5 মিনিটের মতো এটা সেদ্ধ করতে দেব। সেমাইটা অবশ্যই একটু সেদ্ধ করতে হবে। ওদিকে আমি একটি বাটিতে প্রায় 1 টেবিল চামচ আগার আগার নিয়েছি, একটু পানিতে গুলিয়ে নিয়েছি, নিয়ে এবার এখানে আমি দিয়ে দিব। আপনারা প্রশ্ন করতে পারেন আগার আগার কেন দিলাম, সেমাই রান্না করার পর এমনিতে তো জমাট বেঁধে যায়, কিন্তু আপনারা যখন রান্না করবেন সেমাই যখন জমাট বেঁধে যায় সেই সেমাইটা কিন্তু হয়ে যায় শক্ত। আর যখন আপনারা আগার আগার দিবেন সেই সেমাইটা একটা জমাট বেঁধে একটা সফটে পরিণত হয়। আর আগার আগার দেওয়ার পর কিন্তু অনবরত এটা নাড়তে হবে। বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। বেশি ঘন করলেও শক্ত হয়ে যাবে, আর পাতলা করলে একেবারে লিকুইড হয়ে যাবে। আর হচ্ছে এই যে এলাচগুলো দিয়েছি সেই এলাচগুলো আমি এখন তুলে রাখবো। ক্যারামেলটা তো সেট হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এখন ওইখানে আমি ওই সেমাইগুলো দিয়ে দিব। এটা একটু অন্যরকম ডেজার্ট, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর যখন বানিয়ে খাবেন তখন বিশ্বাস করেন আমার কথা মনে পড়বেই যে Momana's Cooking থেকে একটা ভালো জিনিস আমরা শিখেছি। বাটিটা ধরে হালকা একটু আমি নেড়ে দিব। তারপর এটা রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। 2 ঘন্টা পর দেখলাম সুন্দর একটা জমাট বেঁধে গেছে। আর এবার দেখবেন একটা ম্যাজিক, একটা প্লেট দিয়ে ঢেকে আমি এটা এভাবে দুই পাশে ধরে এভাবে আমি উল্টিয়ে দেব। একটু ভালো করে ধরে সাবধানে উল্টাতে হবে। দেখেছেন ম্যাজিকটা, পিছনের কালারটা কত সুন্দর হয়েছে। যখন আমরা উল্টিয়ে নিয়েছি তখন কিন্তু এটা উপরের কালার হয়ে গেল। আর এটা যদি একবার বানিয়ে খান, বিশ্বাস করেন আপনারা আপনাদের পায়েস খাওয়ার কথা ভুলেই যাবেন। আপনারা আপনাদের রুচি অনুযায়ী এটা সাইজ করবেন। যেহেতু এটা গোল বাটিতে আমি দিয়েছিলাম এই জন্য এটা আমি কোনা কোনা সাইজ করবো। আবার স্কোয়ার বাটিতে দিলে আপনারা সাইজটা স্কোয়ারও করতে পারেন। বিভিন্ন উৎসবে তো আমরা পায়েস করি বা অন্যান্য দুধের অনেক আইটেম করি, এটা একবার বানিয়ে দেখবেন বা উৎসবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। খুব সফট হয়েছে এটা, ভিতরেরটা অনেক সফট হয়েছে। এর স্বাদ আপনাদের মুখে লেগেই থাকবে আর মেহমান আপনাদের প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, করে জানাবেন কেমন হয়েছে।
কমেন্ট।
তো আল্লাহ হাফেজ।